নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বাতমুক্তি ক্যাপসুল একটি প্রাকৃতিক সম্পূরক যা এর সম্ভাব্য স্বাস্থ্য উপকারিতার জন্য জনপ্রিয়তা অর্জন করেছে। আসুন এর কার্যকারিতা, উপকারিতা, ব্যবহার এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। বাতমুক্তি ক্যাপসুলের কার্যকারিতা কী? বাতমুক্তি ক্যাপসুল মূলত জয়েন্টের স্বাস্থ্যকে সমর্থন করার জন্য এবং arthritis এর মতো অবস্থার সাথে সম্পর্কিত অস্বস্তি দূর করার জন্য ব্যবহৃত হয়। এতে তাদের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্য পরিচিত উপাদান রয়েছে, যা জয়েন্টের ব্যথা এবং ফোলাভাব কমাতে সাহায্য করতে পারে। বাতমুক্তি ক্যাপসুলের সুবিধা কী? বাতমুক্তি ক্যাপসুলের সুবিধাগুলোর মধ্যে রয়েছে জয়েন্টের গতিশীলতা উন্নত করা, প্রদাহ হ্রাস করা এবং জয়েন্টের ব্যথা থেকে মুক্তি। এটি সামগ্রিক জয়েন্টের স্বাস্থ্যকেও সমর্থন করতে পারে এবং জয়েন্টের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের জীবনযাত্রার মান উন্নত করতে পারে। বাতমুক্তি ক্যাপসুলের ব্যবহার কী? বাত জয়েন্টের ব্যথা বা প্রদাহে আক্রান্ত ব্যক্তিরা তাদের লক্ষ্যগুলি পরিচালনা করার জন্য প্রাকৃতিক সম্পূরক হিসেবে বাতমুক্তি ক্যাপসুল ব্যবহার করে উপকৃত হতে পারেন। এটি ঐতিহ্যবাহী চিকিৎসার পরিপূরক পদ্ধতি হিসেবে বা জয়েন্টের স্বাস্থ্য বজায় রাখার জন্য প্রতিরোধকমূলক ব্যবস্থা হিসেবে ব্যবহার করা যেতে পারে। বাতমুক্তি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া কী? যদিও বাতমুক্তি ক্যাপসুল সাধারণত বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ বলে মনে করা হয়, কিছু ব্যক্তি হজমের সমস্যা বা অ্যালার্জির প্রতিক্রিয়ার মতো হালকা পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করতে পারেন। আপনার নির্দিষ্ট স্বাস্থ্যের প্রয়োজনের জন্য এটি নিরাপদ কিনা তা নিশ্চিত করার জন্য কোনো নতুন সম্পূরক শুরু করার আগে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।